টোনা, এসব কি হচ্ছে বলতো? আজকাল পদ্মা নদীতে মাছই পাওয়া যাচ্ছে না। এমন চলতে থাকলে সংসার কি করে চলবে?
বুঝতে পারছি না রে কালু, দিন দিন পদ্মা নদীর প্রাণ যেন হারিয়ে যাচ্ছে। কেন যে এমন হচ্ছে? মনে হচ্ছে কোনো কালো অশুভ ছায়া আমাদের পদ্মা নদীর উপর পড়েছে।
তুই একদম ঠিক বলেছিস টোনা, আমারও তাই মনে হচ্ছে। নয়তো মাছে ভরা নদী এমন মাছশূন্য হয়ে যায় কি করে? আমারও মনে হচ্ছে নদীর ওপর কালো ছায়া পড়েছে। দেখ, দিন দিন নদীর পানি পর্যন্ত শুকিয়ে যাচ্ছে।
চল আজ বাড়ি ফিরে যাই, একটু পরে তো সন্ধ্যা নামবে, মনে হয় আজ আর মাছ পাবো না।
এরপর সব পাখি নিরাশ হয়ে বাড়ি ফিরে যায়। মহেশখালী গ্রাম ও বনের মাঝখান দিয়ে বয়ে গেছে পদ্মা নদী। এই পদ্মা নদীতে মাছ ধরে পাখিরা তাদের জীবন পরিচালনা করত, কিন্তু গত কিছুদিন যাবৎ থেকে হঠাৎ পদ্মা নদীর প্রাণ যেন বিলীন হয়ে যাচ্ছে। নদীর পানি শুকিয়ে যাওয়ার পাশাপাশি মাছও বিলুপ্ত হয়ে যাচ্ছে। এ নিয়ে পুরো বনে শোরগোল পড়ে যায়।
এভাবে যদি পদ্মা নদী বিলীন হয়ে যায় তবে তো আমরাও বিলীন হয়ে যাব। আমাদের পদ্মা নদীকে বাঁচাতে হবে। আমাদের সবাইকে তান্ত্রিক বাবার কাছে যাওয়া উচিত। তিনি তো আমাদের বলেছিল পদ্মা নদীর ওপর বিপদ আসতে চলেছে। আমার মনে হয় উনি কিছু হলেও জানেন। চলো আমরা সবাই তান্ত্রিক বাবার কাছে যাই।
এরপর সব পাখিরা মিলে তান্ত্রিক উল্লু বেচার কাছে যায় আর তাকে সবটা খুলে বলে।
আমি তো তোদের আগেই সাবধান করেছিলাম যে বিপদ আসতে চলেছে, তবে তোরা চিন্তা করিস না, আমি ধ্যান করে দেখছি কেন পদ্মা নদীর এমন অবস্থা হচ্ছে।
এরপর তান্ত্রিক ধ্যান করে আর চোখ খুলে বিচলিত কণ্ঠে বলে,
পদ্মা নদীতে এক অদ্ভুত প্রাণীর আগমন ঘটেছে, যার উপরটা দেখতে মানুষের মতো আর নিচের অংশ মাছের লেজের মতো। আর ওই প্রাণীর কারণেই এমন হচ্ছে। ওই প্রাণী যতদিন পদ্মা নদীতে থাকবে ততদিন বিপদ তোদের পিছু ছাড়বে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব ওই প্রাণীকে নদী থেকে তুলে ফেলতে হবে।
চলো সবাই, আজকে ওই অদ্ভুত প্রাণীকে নদী থেকে তুলতে হবে।
এরপর সব পাখিরা একজোট হয়ে নদীতে যায় আর জেলেরা নদীতে নৌকায় করে জাল ফেলতে থাকে।
টোনা, তোর জালে কি কিছু ধরা পড়েছে?
না, এখন পর্যন্ত তো ধরা পড়েনি। কালু, জালে কি যেন আটকা পড়েছে রে। সবাইকে আমার নৌকায় আসতে বল, আমি একা জাল টেনে তুলতে পারছি না।
তোতা, টোনার জালে কিছু একটা আটকা পড়েছে, চল টোনাকে সাহায্য করতে হবে।
এরপর সবাই মিলে টোনার জাল টেনে ওপরে তুলে, আর ওপরে তুলতেই তারা অবাক হয়ে যায়।
এটাই মনে হচ্ছে সেই অদ্ভুত প্রাণী। এর কথাই তো তান্ত্রিক বাবা বলেছিল, একে পাড়ে নিয়ে যেতে হবে।
এটাই বুঝি সেই অদ্ভুত প্রাণী যার কথা তান্ত্রিক বাবা বলেছিল? এর কারণে নদীর এই বেহাল অবস্থা হয়েছে। আরে এটা তো একটা জলপরী, আমি তো গল্পের বইয়ে দেখেছি। তোমরা একে কেন ধরেছো?
তোমরা ভুল ভাবছো, আমি নদীর কোনো ক্ষতি করছি না, বরং আমি আরো নদীকে রক্ষা করছি।
রাক্ষসী প্রাণী একটা, আমরা তোর কথা বিশ্বাস করব না, আমরা তোকে হত্যা করব। এই মারো সবাই একে।
দাঁড়াও তোমরা, শোনো, ওকে তোমরা মেরো না, প্রাণী হত্যা যে মহাপাপ, তার থেকে ওকে তোমরা বন্দি করে রাখো। হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হবে, তোমরা বরং একে একটা ঘরে বন্দি করে রাখো।
এরপর জলপরীকে একটা বদ্ধ ঘরে বন্দি করা হয়। জলপরীকে বন্দি করার পরও নদীর অবস্থার উন্নতি হয় না, বরং ধীরে ধীরে নদীর অবস্থা আরো খারাপ হতে শুরু করে।
কোথায় তুমি? আমি এসেছি। দৈত্য, দৈত্য, দৈত্য!
ও, তুই এসেছিস, বল কি বলবি?
আমি তো তোমার কথা মতো কাজ করেছি, পাখিদের দিয়ে তোমার শত্রু জলপরীকে কৌশলে বন্দি করিয়েছি। আমি তো আমার কথা রেখেছি, এবার তুমি তোমার কথা রাখো। আমাকে অনেক অনেক স্বর্ণ মুদ্রা দাও।
না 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 না, তুই তোর সব কথা রাখিসনি। আমি তোকে বলেছিলাম জলপরীকে বন্দি করে তারপর নীল পাহাড়ের পাশে থাকা সাপের মণির ঘর থেকে নীলমণি আনতে, কিন্তু তুই তো এখনো আমাকে নীলমণি এনে দিতে পারিসনি।
আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। দেখো দৈত্য, আমি তোমাকে সাপের মণির ঘর থেকে নীলমণি এনে দিতে পারবো না, কারণ সেখানে অনেক সাপ পাহারায় থাকে। আমি বনের পাখিদের মিথ্যে বলে নদীরক্ষক জলপরীকে বন্দি করার ব্যবস্থা করেছি। তাই এখন তুমি আমাকে সোনার মোহর উপহার দাও।
তুই সোনার মোহর নিবি? এদিকে এগিয়ে আয়, আমার হাতের তালুতে এসে বস। নীলমণি যেহেতু এনে দিতে পারিসনি, তবে তোকেও আর বনে থাকতে হবে না, তুই আমার সাথেই চল।
দৈত্য তান্ত্রিককে নিয়ে চলে যায়, আর এদিকে জলপরী বন্দি অবস্থায় কাতরাতে থাকে।
মনে হচ্ছে জলপরীর খুব কষ্ট হচ্ছে। আমার মন বলছে এসবের জন্য জলপরী দায়ী নয়, আমার একবার জলপরীর সাথে কথা বলা উচিত।
এরপর টুকি চুপি চুপি জলপরীর কাছে যায়। হে কি তুমি? দরজা তো বন্ধ, তবে তুমি এলে কি করে?
আমি তো ছোট, তাই জানালার ফাঁকটা দিয়েই চলে এসেছি। জলপরী, সেদিন তুমি কিছু একটা বলতে চাইছিলে, কিন্তু কেউ তো শুনলই না। আমার মন বলছে নদীর এমন দুর্দশার পিছনে অন্য কেউ রয়েছে, তুমি নও।
তুমি ঠিক ধরেছ টুকি, নদীর ওই বেহাল দশা হয়েছে ওই দৈত্যের জন্য। দৈত্যের একমাত্র শত্রু আমি, তাই দৈত্য তান্ত্রিক উল্লুপ্যাচের সাহায্য নিয়ে বনের পাখিদের দ্বারা আমাকে বন্দি করেছে। ওই দৈত্য সমগ্র পৃথিবী নদ নদীতে রাজত্ব করতে চায়, আর তার জন্যই সে এই পদ্মা নদী বেছে নিয়েছে।
কে সাংঘাতিক! আচ্ছা জলপরি, ওই দৈত্যকে শেষ করার উপায় নেই?
আছে তো, একটা উপায় আছে। নীল পাথরের পাশে থাকা সাপের মণি ঘরে রয়েছে এক নীলমণি। ওই নীলমণি দিয়েই দৈত্যকে হত্যা করা সম্ভব। তাই তো দৈত্য ওই নীলমণি পাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ওই দৈত্য বেঁচে থাকলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নদ নদী মাছ শূন্য হয়ে যাবে।
না, আমি কিছুতে এমন অনাচার হতে দিব না। আমি আনবো ওই নীলমণি। তোর সাথে আমিও যাব মা। একে মা, তুমি? আমি তোমাদের দুজনের সব কথা আড়াল থেকে শুনেছি। জলপরি, তুমি চিন্তা করো না, এবার সব ঠিক হবে।
এরপর টুনি আর টুকি মিলে অনেক পথ অতিক্রম করে সেই নীল পাহাড়ের পাশে এসে পৌঁছায়।
টুকিমা, ওই দেখ সাপের মনে ঘর। চলো মা, ঘরে গিয়ে নীলমণি নিয়ে আসি।
টুনি আর টুকি যেই না ঘরের সামনে যায়, তখনই এক বিশাল সাপ এসে হাজির হয়।
আমার প্রশ্নের উত্তর দিতে পারলেই তোরা এ ঘরে ঢুকতে পারবি, নয়তো তোদের মরতে হবে।
কি তোমার প্রশ্ন বলো?
এমন একটা জিনিস যার অস্তিত্ব লক্ষ লক্ষ বছর ধরে, কিন্তু তার বয়স মাত্র এক মাসের মতো। বলো, সেই জিনিসটার নাম কি?
তুমি কি চাঁদের কথা বলছো?
একদম সঠিক উত্তর। এবার তোমরা যেতে পারো।
এরপর টুনি আর টুকি সাপের মণিঘর থেকে নীলমণি নিয়ে দ্রুত বনে ফিরে আসে আর বনের বাকি পাখিদেরও সবটা বলে। তারপর টুনি নীলমণি জলপরীর হাতে তুলে দেয় আর সকল পাখি মিলে জলপরীকে নদীতে আবার ছেড়ে দেয়। দৈত্য, কোথায় তুই? আজই তোর সব খেলা শেষ।
এ কি, তুই তুই কি করে আবার এখানে এলি? এ কি, তোর হাতে নীলমণি? ওটা আমাকে দিয়ে দে।
দৈত্য কিছু করে ওঠার আগেই জলপরী নীলমণির শক্তির দ্বারা দৈত্যকে ধ্বংস করে ফেলে। আর দৈত্য ধ্বংস হতেই নদীর পানি বৃদ্ধি পেয়ে নদীর প্রশস্ততা বৃদ্ধি পায়, পুরো নদী যেন প্রাণ ফিরে পায়। নদীতে মাছেরা খেলা করতে শুরু করে দেয়। জলপরীও খুব খুশি হয়। নদীর এমন সৌন্দর্য দেখে পাখিরাও আনন্দে মেতে ওঠে।
তো বন্ধুরা, আমাদের কখনোই না জেনে শুনে কাউকে দোষী বানানো উচিত নয়। যে কোনো বিপদে মাথা ঠান্ডা রেখে তার সমাধান করা উচিত। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
এই নিন আপনাদের ডালপুরি। আপনারা কি আরো কিছু অর্ডার করতে চান? অর্ডার করব মানে কি? আমি তো শুনেছি আপনার এখানে মজাদার মুচমুচে সিঙ্গারা পাওয়া যায়। আপনি আমাকে দুটো সিঙ্গারা প্যাকেট করে দিন। আপনাদের দোকানের সিঙ্গারা আমার বউয়ের ভীষণ পছন্দ। যান যান, জলদি জলদি সিঙ্গারা প্যাকেট করে দিন। ওকে ওকে, নো প্রবলেম দাদা, আমি এক্ষুনি এনে দিচ্ছি। আপনি আপনার খাবার উপভোগ করুন দাদা, ধন্যবাদ।
এ কথা বলেই টুনি দ্রুত রান্নাঘরে যায় আর কবুতর খুব মজা করে খাবার খেতে থাকে। এভাবেই টোনাটুনির খাবারের দোকান খুব ভালোভাবে চলছিল।
কি ব্যাপার বউ, ওখানে ঘাপটি মেরে দাঁড়িয়ে আছো কেন? তুমি কি আমাকে খাবার দেবে না নাকি?
না, খাবার দিব না, বাসায় তো আজ খাবার রান্নাই হয়নি।
মানে কি সব কথা বলছো তুমি? আমি কি তবে এখন খাবার খাবো না? তুমি কি যাতা বলছো? তুমি যে খাবার রান্না করনি, এবার আমি খাবার পাবো কোথায়?
ওই তো কাল সুখী দিদির কাছে শুনলাম পাশের মধুমতি নদীতে নাকি খুব সুন্দর একটা খাবারের দোকান আছে। তুমি চাইলেই তো আমাকে নিয়ে সেখানে যেতে পারো।
এই তবে আসল কথা, তুমি এখন বাইরে খেতে যাবে। তুমি এত বাহানা করছো কেন বলো তো? দুই দিন পর পর তোমার শপিং করা, বাইরে খাবার খেতে যাওয়া। আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো? তুমি কি আমাকে ভিখারি বানাতে চাও নাকি?
আমি তোমাকে কি ভিখারি বানাবো? তুমি তো এমনি ভিখারি। কি কাজ করো না করো, সংসার চালাতেই তোমার সব টাকা খরচ হয়ে যায়। আবার তুমি কি না আমাকে কথা শোনাচ্ছ? কবে তুমি আমাকে বাইরে নিয়ে যাও? হুম,
হয়েছে হয়েছে, থাক, তুমি আর আমার সাথে ঝগড়া করো না তো। তোমার সাথে ঝগড়া করতে করতে আমি না জানি কবে পাগল হয়ে যাই।
তুমি যদি আমাকে ওই খাবারের দোকানে নিয়ে না যাও তবে আমিও ঝগড়া থামাবো না, এমনকি এ বাসায় চুলাও জ্বলবে না।
সত্যি কাকুলি, বড্ড জ্বালালে তুমি আমাকে। আমার কাছে টাকা থাকুক আর না থাকুক, তোমাকে বায়না করতেই হবে। যাও যাও, জলদি তৈরি হয়ে নাও।
সত্যি তুমি আমাকে নিয়ে যাবে? হুররে, আমি এক্ষুনি যাচ্ছি তৈরি হতে। খুশিতে আত্মহারা হয়ে কাকুলি কাক সাজগোজ করতে শুরু করে। আর কাকুলি কাকের সাজগোজ শুরু হলেই দুজন মিলে বেরিয়ে পড়ে।
আরে সুখী দিদি যে, এসো এসো। সাথে তোমার মেয়েকেও নিয়ে এসেছো নাকি? ঠিকই ধরেছো টুনি, এই হলো আমার একমাত্র মেয়ে পারুল। তোমার দোকানে লাচ্ছি খেতে তো একেবারে প্রশংসায় পঞ্চমুখ আমার মেয়ে। আর আজ সকাল হতেই বায়না ধরেছে তোমার দোকানে আসবে, লাচ্ছি খাবে। তাই নাকি মামুনি? তবে তুমি একটু বসো, আমি এক্ষুনি যাব আর তোমার জন্য লাচ্ছি নিয়ে আসবো।
টুনি, এই নাও সিঙ্গারা আর বিস্কুট। নতুন কোনো কাস্টমার এসেছে নাকি?
এসেছে তো, তবে এবারের অর্ডার লাচ্ছি। তুমি জলদি লাচ্ছি রেডি করো, আমি সিঙ্গারার বিস্কুট দিয়ে আসি।
জাদুর হাড়ি, জাদুর হাড়ি, লাচ্ছি দাও তাড়াতাড়ি। জাদুর হাড়ি, জাদুর হাড়ি। ও মা গো, আপনি কে? আর আপনি এখানে এসেছেন কেন?
আ, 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 আমি কাস্টমার। আপনাদের খাবারের দোকানটা ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু দেখতে দেখতে যে এই অদ্ভুত ঘটনাটা দেখে ফেলবো সেটা তো আমি কল্পনাও করিনি।
কি অদ্ভুত ঘটনা দেখেছেন আপনি? আর আপনি রান্নাঘরে এসেছেন কেন? আপনি জানেন না কাস্টমারদের রান্নাঘরে প্রবেশ নিষেধ?
ও আচ্ছা, বুঝতে পেরেছি এবার। এই জাদুর হাড়ির জন্যই প্রবেশ নিষেধ, তাই তো? কিন্তু দাদা, আপনারা এই জাদুর হাড়ি কোথায় পেলেন, যে জাদুর হাড়ি কিনা আপনাদের ভাগ্যই বদলে দিল?
আপনি তো খুব চালাক দেখছি, একটা জাদুর হাড়ি দেখে কিনা এত কিছু আন্দাজ করে ফেললেন। আচ্ছা, আপনি এখানে খাবার খেতে এসেছেন নাকি হাড়ির রহস্য ভেদ করতে এসেছেন?
আপনি এত ভয় পাচ্ছেন কেন দাদা? আপনি নির্দ্বিধায় আমাকে সবটা বলে দিন। আমি তো জাদুর হাড়িটা দেখেই ফেলেছি।
আসলে অনেকদিন আগে। হায় বিধাতা, এবার আমি কি করব? আমার কাছে কোনো টাকা নেই, এদিকে টুনির শরীরও ভালো নেই। ভিটে মাটি সব বিক্রি করে টুনির চিকিৎসা করালাম, অথচ টুনিকে সুস্থ করতে পারলাম না। অসুস্থ স্ত্রীকে নিয়ে যে আমি পথের ভিখারি।
একেটো না, তোর এমন অবস্থা হলো কি করে? এত কান্নাকাটি করে কি লাভ হবে বলতো? শোন, এই টুনিকে দূরের কোনো জঙ্গলে ফেলে দিয়ে আয়, আর একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে করে সংসার শুরু কর।
না না বক দাদা, তুমি খবরদার এমন কথা বলো না। টুনি আমার বিবাহিতা স্ত্রী, আর আমি আমার অসুস্থ স্ত্রীর সাথে কোনো অন্যায় করতে পারবো না।
এসেছে রে বউভক্ত স্বামী। আসলে আজকাল কাউকে ভালো বুদ্ধি দেওয়াই যায় না। আমার কথা শুনলি না তো তুই? তবে এভাবেই পথের ভিখারির মতো বসে বসে কাঁদতে থাক।
টুনি, তুমি চোখ মিলেছো? টুনি, তুমি কি করে সুস্থ হলে? কথা বলো টুনি, কথা বলো।
হ্যাঁ টোনা, তোমার স্ত্রী একদম সুস্থ, আর আমার ছোঁয়া পেয়েই টুনি সুস্থ হয়ে গিয়েছে।
হ্যাঁ পরি, তুমি সত্যি বলছো আমার টুনি সুস্থ সুস্থ হয়ে গিয়েছে? আমি যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। আমি তোমার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকবো, তুমি যে বড্ড উপকার করলে আমার।
না টোনা, কৃতজ্ঞ হওয়ার কিছুই নেই। আমি তোমার স্ত্রীকে সুস্থ করে দিতে পেরে আমি খুবই আনন্দিত। আসলে টুনির প্রতি তোমার ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে আমি টুনিকে সুস্থ করে দিয়েছি। আসলে আমি আরো বেশি খুশি হয়েছি, কারণ তুমি অন্য কারো কথায় প্রভাবিত না হয়ে তোমার স্ত্রীর সাথে অন্যায় করনি। তবে এবার আমি তোমাদের আয় রোজগারেরও ব্যবস্থা করে দিতে চাই।
আর হাঁড়িটা আমাদের দেয়। তারপর থেকেই আমরা এই জাদুর হাঁড়ির সাহায্যে খাবার এনে এই খাবারের দোকান দিয়েছি।
কি কপাল, কি কপাল, সত্যি একটা হাঁড়ি ভাগ্য ঘুরিয়ে দিল। তবে তো এই হাঁড়িটা আমার চাই। বলুন কত টাকা হলে আপনি এই হাঁড়িটা আমার কাছে বিক্রি করবেন?
কি যাতা কথা বলছেন! পরীর দেয়া এই হাঁড়ি আমি কিছুতেই বিক্রি করব না। আপনি যান তো এখান থেকে।
কি, আমার কথা তুই মানবি না? এই হাঁড়ি বিক্রি করবি না? তবে এই হাঁড়ি আমি ছিনিয়ে নিব।
এ কথা বলে কালুকা হাঁড়িটা নেয়ার জন্য তেড়ে যেতেই হাঁড়ি থেকে এক একটা লাঠি বের হতে থাকে, আর কালুর দিকে লাঠিগুলো তেড়ে আসতে শুরু করে।
আরে আরে, এটা কি হচ্ছে? লাঠিগুলো এদিকে আসছে কেন? ওরে বাবারে, বাঁচতে হলে হাঁড়ির লোভ ত্যাগ করে পালাতে হবে।
আরে পালাচ্ছেন কোথায়? হাঁড়ি নিবেন না? আসুন আসুন। হা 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 হা।
দেখলে তো বন্ধুরা, জোর থাকলেই সবটা হাসিল করা যায় না, তাই আমাদের উচিত জোর জুলুম না করা। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.